আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা পঞ্চম অধ্যায় টাইপ 1 কোশ্চেন আলোচনা করব। তো আমাদের পঞ্চম অধ্যায় টাইপ 1-এর বিষয়টা হচ্ছে কি, দেখো সংবিধানের ধারণা ও গুরুত্ব। তো আমাদের সংবিধানের ধারণা ও গুরুত্ব থেকে কি কি কোশ্চেন আছে আমরা একটু দেখি। সংবিধানের ধারণা দেখো বলতেছে 1 নম্বর যে সংবিধান কি। আচ্ছা, যে সংবিধান হচ্ছে বলতেছে যে দুটি রাষ্ট্রের সমঝোতার দলিল, নাকি বিচার ও শাসন বিভাগের নিয়ম, নাকি রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিল, নাকি জনগণ দ্বারা পরিচালিত সরকার শাসন ব্যবস্থা। তো আমরা বলতেছি যে সংবিধান মূলত রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিল। কি? যে রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিলকে বলা হয় মূলত সংবিধান। এরপরে 2 নম্বর, রাষ্ট্রের সর্বোচ্চ আইন দলিল কোনটি? দেখো রাষ্ট্রের সর্বোচ্চ আইন দলিল অধ্যাদেশ না, আন্তর্জাতিক আইন না, আদালতের রায় না, সেটা হচ্ছে কি সংবিধান। একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন দলিল হচ্ছে তার সংবিধান, ঠিক আছে। এরপরে আমাদের 3 নম্বর কোশ্চেন কি, যে রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিল কোনটি? তো আমরা জানি যে রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিল হচ্ছে তার দেশের সংবিধান। কি? যে সংবিধান অনুযায়ী কি একটি রাষ্ট্র পরিচালনা হয়ে থাকে। এরপর 4 নম্বর বলতেছে সংবিধান হলো এমন এক জীবন পদ্ধতি যার রাষ্ট্র স্বয়ং বেছে নিয়েছে। উক্তিটি কার? EM white, Garner, নাকি অ্যারিস্টটল, নাকি জন লক? তো আমরা জানি যে এই উক্তিটি হচ্ছে কি অ্যারিস্টটলের। কার? অ্যারিস্টটল এই উক্তিটি করেছিল। এরপর আমাদের 5 নম্বর কি বলতেছে যে কৌশিক রাষ্ট্র সম্পর্কে জানতে চাইলে তার বাবা তাকে সংবিধান পাঠ করার পরামর্শ দেন। তো কৌশিকের বাবার বক্তব্যে প্রকাশ পেয়েছে সংবিধান কি? সংবিধান হচ্ছে রাষ্ট্রের দর্পণ, রাষ্ট্রের চাবিকাঠি, সরকারের দর্পণ, নাকি সরকারের মস্তিষ্ক? তো আমরা জানি যে সংবিধান হলো একটি রাষ্ট্রের দর্পণ স্বরূপ। কি? রাষ্ট্রের দর্পণ স্বরূপ। এরপরে 6 নম্বর কোশ্চেনটা আমরা দেখি। 6 নম্বর কোশ্চেনে কি বলতেছে যে 6 নম্বর হচ্ছে কি, কার তত্ত্বাবধানে বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়? তো আমরা জানি যে ডক্টর কামাল হোসেনের, কি যে ডাক্তার কামাল হোসেনের নেতৃত্বে 1972 সালে খসড়া সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়েছিল। এরপর 7 নম্বর কি বলতেছে যে ইংল্যান্ডের সংবিধান প্রণীত হয়েছে। কিসের মাধ্যমে ইংল্যান্ডের সংবিধান প্রণীত হয়েছে? তো আমরা জানি যে ইংল্যান্ডের সংবিধান প্রণীত হয়েছে মূলত অনুমোদনের মাধ্যমে। দেখো ইংল্যান্ডের সংবিধান অলিখিত, আলাপ আলোচনার মাধ্যমে না, বাংলাদেশের আলাপ আলোচনার মাধ্যমে হয়েছে এবং ক্রমবিবর্তনের মাধ্যমে। 1 এবং 3, 1 এবং 3 আছে কি খতে। এরপর 8 নম্বর বলতেছে একটি রাষ্ট্রের দর্পণ হলো কি? আচ্ছা, একটি রাষ্ট্রের দর্পণ দলিল না, অধ্যাদেশ না, আইন না, একটি রাষ্ট্রের দলিল দর্পণ হচ্ছে কি সেই দেশের সংবিধান। এরপর 9 নম্বর কোশ্চেন দেখি। 9 নম্বর হচ্ছে রাষ্ট্রের দিক থেকে সংবিধানকে বলা যায় চালিকা শক্তি, মৌলিক শক্তি, নাকি দর্পণ বা আয়না স্বরূপ? তো আমরা বলতেছি যে রাষ্ট্রের দিক থেকে সংবিধানকে বলা হয় চালিকা শক্তি বলা হয়, মৌলিক দলিলও বলা হয় এবং দর্পণ বা আয়না স্বরূপও বলা হয়। এরপর আমাদের 10 নম্বর, তার মানে কি 1, 2 এবং 3, তিনটাই উত্তর। আচ্ছা 10 নম্বর কি দেখো যে 10 নম্বর বলতেছে যে দশম শ্রেণীর অনি বাংলাদেশের শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে আগ্রহী, যে শাসন ব্যবস্থা সম্পর্কে, এজন্য অনেকে কোনটি অধ্যয়ন করতে হবে? আচ্ছা, ধর্মচর্চা, ধর্মগ্রন্থ না, সাহিত্য না, নির্বাচন না, এটার জন্য তাকে সংবিধান অধ্যয়ন করতে হবে। কি করতে হবে? সংবিধান। এরপরে নিচের উদ্দীপকটি পড়ে বলতেছে 11 নম্বর প্রশ্নের উত্তর দাও।
আচ্ছা, উদ্দীপকটা আমরা একটু পড়ি। বলছে জনাব ইলিয়াস একটি বই নিয়ে দশম শ্রেণীর শিক্ষার্থীদের সাথে আলোচনা করলেন, যাতে সরকারের বিভিন্ন বিভাগ ও প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করেন। উক্ত বইয়ে নাগরিকের মৌলিক অধিকার সংরক্ষণের কথা বলা হয়েছে। বলতেছে জনাব ইলিয়াসের উল্লেখিত বইয়ের সাথে তোমার পাঠ্যপুস্তকের কোন বিষয়ে সাদৃশ্য রয়েছে? আচ্ছা, সমাজবিজ্ঞান না, অর্থবিজ্ঞান না, মনোবিজ্ঞান না, এটা মূলত সংবিধানের সাদৃশ্য রয়েছে। তো এরই মাধ্যমে আমরা কি টাইপ ওয়ানের সকল কোশ্চেন আলোচনা করে ফেললাম। তো পরবর্তী তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।